এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ছবিটা, এই ছবিটাই কিন্তু আমি আপনার জার্মানির ভিসার ইন্টারভিউতে এই ছবিটাই কিন্তু শো করেছিলাম, মানে এই ছবিটাই সাবমিট করেছি আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো জার্মান স্টাডি গাইড যে প্লেলিস্ট, এই প্লেলিস্টের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং এই পর্বে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে চেক লিস্টে আপনার হচ্ছে নাম্বার 3 নম্বর পজিশনে। আসলে আপনাদেরকে বলে রাখি যে চেক লিস্টের যদি কোনো আপডেট আসে তাহলে এই যে সিকোয়েন্সটা বলতেছি, আমি আপনাদের সাথে যেই চেক লিস্টটা শেয়ার করেছিলাম, রিকোয়ার্ড ডকুমেন্টস কি কি লাগবে জার্মানের স্টুডেন্ট ভিসা পেতে হলে, সিকোয়েন্সটা আসলে এমনই যে থাকবে সব সময়, ব্যাপারটা এইরকম না। আপনি যখন যেই চেকলিস্টটা পাবেন, যখন আপনি ডকুমেন্ট সাবমিট করার মেইল পাবেন এম্বাসি থেকে, তখন কিন্তু আপনি এইরকম একটা চেকলিস্ট পাবেন ওখান থেকে। তো তখনই আপনার যেই সিকোয়েন্সটা থাকবে সেই সিকোয়েন্স অনুযায়ী কিন্তু আপনার ডকুমেন্টসগুলা সাজিয়ে দিতে হবে। আমি এখন স্টেপ বাই স্টেপ সবগুলা আর কি ডকুমেন্টস যেগুলো রয়েছে সবগুলা কাভার করে যাব। আপনি এখান থেকে আপনি যে ডকুমেন্টসের চেকলিস্টটা পাবেন সেই অনুযায়ী সিকোয়েন্স করে নেবেন। তো এইখানে নাম্বার 3 নম্বর পজিশনে আছে হচ্ছে biometrickphoto. তো আমি নিজেও যখন হচ্ছে, যেহেতু জার্মানিতে আসার জন্য আমাদের দীর্ঘ একটা সময় ওয়েট করতে হয় বাংলাদেশ থেকে, তো আমরা সবাই আসলে প্রত্যেকটা জিনিস নিয়েই অনেক বেশি ওয়ারিড থাকি। কারণ কি? কারণ আমাদের 2 বছর যাবত ওয়েট করতে হচ্ছে। কোনো একটা আমি ছবির ক্ষেত্রেও যদি ভুল করতে চাই না। এছাড়াও অনেকের ক্ষেত্রে আমি শুনতে পেরেছি যে ছবির ব্যাকগ্রাউন্ডে কোনো ভুলের কারণে তাকে ছবিটা পরবর্তীতে দিতে বলা হয়েছে। ছবির সাইজের ভুলের কারণে এম্বাসির ভিসা অফিসার তাকে কিনা বলেছে যে আপনি আপনার ইন্টারভিউ শেষ, আপনি পরবর্তীতে এসে আপনার ছবিটা জমা দিয়ে যাবেন। সো অবশ্যই আমরা এতদিন ওয়েট করার পরে আমরা কেউই চাই না যে এই ধরনের কোনো একটা জিনিস আমাদের সাথে ঘটুক। তো সেই উদ্দেশ্যেই আমি প্রত্যেকটা ডকুমেন্টস আপনাদের সাথে ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি এই প্লেলিস্টের ভিতরে। তো আশা করি প্রত্যেকটা ভিডিও আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাতে করলে কিন্তু আপনাদের যত ধরনের কনফিউশন আছে স্পেশালি জার্মানি আসার জন্য সবগুলা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো আজকের ভিডিও হচ্ছে বায়োমেট্রিক ফটোটা আপনি কিভাবে তুলবেন। সো বায়োমেট্রিক ফটোর জন্য আপনি অবশ্যই, আমি এর আগের ভিডিওতেও বলেছি, বায়োমেট্রিক ফটোর জন্য আপনাকে যে কোনো একটা প্রফেশনাল ল্যাবে যেতে হবে। প্রফেশনাল ল্যাবে যাওয়ার পরে আপনি বলবেন জার্মান এম্বাসির জন্য আপনার হচ্ছে একটা ছবি লাগবে। অনেকে বলে যে ম্যাট পেপারে দেওয়াটা ভালো, অনেকে বলে গ্লোসিতে দেওয়া ভালো। সো আমি বলি কি যে যেহেতু আমি এই জিনিসটা দেখে এসেছি, আমার কিছু বন্ধু বান্ধব ম্যাট পেপারে দিয়েও ভিসা পেয়েছে, আমি নিজে গ্লোসি পেপারে দিয়েছি, আমারও ভিসা আলহামদুলিল্লাহ হয়েছে। আমি এখন জার্মানিতে থেকেই আপনাদের সাথে ভিডিওটা করতেছি।
সো বুঝতে পারতেছেন ওইটা কোনো ম্যাটার না, কিন্তু মেইন ম্যাটার যেটা সেটা হচ্ছে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট থাকতে হবে। আর তো বুঝতে পারছেন যে এই ছবিটায় ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট আছে, আর জার্মানের যে সাইজ স্ট্যান্ডার্ড 35 × 45 মিলিমিটার, সো সেই সাইজ অনুযায়ী আপনাকে করতে হবে। এবং আমি এই ছবিটি করেছিলাম ধানমন্ডির একটি ল্যাব থেকে, প্রফেশনাল ল্যাব, আমি ল্যাবের নাম নিতে যাচ্ছি না। তো যাই হোক, প্রফেশনাল ল্যাব আপনি যে কোনো জায়গা থেকে করলেই হবে, সেটা কোনো প্রবলেম না। আপনাকে মেজর জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই অবশ্যই হোয়াইট হওয়া চাই এবং ল্যাব প্রিন্টেড ভালো একটা ছবি হওয়া চাই, যেটাতে কিনা আপনার ফেস, আপনার চোখ, আপনার কান, আপনার নাক সব কিছু খুব সুন্দরভাবে বোঝা যায়, ঠিক আছে? তো এগুলো আপনি অবশ্যই এই ধরনের ছবি তুলবেন, যেহেতু আপনি ভিসা ইন্টারভিউয়ের জন্য ছবিটা ইউজ করবেন, তো অবশ্যই ছবিটা অনেক ইম্পর্টেন্ট ভাবে তোলাটাই ভালো। এবং আপনাদের ভিতরে আশা করি বায়োমেট্রিক ছবি নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা নয়। এছাড়া আপনি যদি জার্মান ছাড়াও ইউএসএ কিংবা অন্যান্য যে কোনো দেশের জন্য বায়োমেট্রিক ছবি তুলতে চান, একই প্রসেস, আপনি ব্যাকগ্রাউন্ডটা অলওয়েজ হোয়াইট রাখার চেষ্টা করবেন, আর পুরো ছবিটা যাতে ডিটেলসে আসে এবং ম্যাট পেপার, গ্লোসি পেপার এটা কোনো ম্যাটার করে না, তবে ম্যাট পেপারটা ভালো। ম্যাট পেপারের প্রাইস একটু দেখা যাচ্ছে আপনি যখন প্রিন্ট করবেন তখন ম্যাট পেপারে যদি প্রিন্ট করতে চান তাহলে হয়তো বা 40-50 টাকা আপনার থেকে বেশি নেবে। তবে ম্যাট পেপারে যদি চান তাহলে করতে পারেন, ম্যাট পেপারে করাটা ভালো। আমি নিজে গ্লোসিতে দিয়েছি, তাতে কোনো প্রবলেম হয়নি। তো আশা করি বুঝতে পেরেছেন বায়োমেট্রিক ছবির ব্যাপারটা। তো ধারাবাহিকভাবে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি জার্মানি স্টাডি নিয়ে সকল ধরনের কনফিউশন আপনাদের দূর হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।